ব্রেকিং নিউজ, উত্তরাতে অবস্থিত রাজউক উত্তরা মডেল কলেজ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বিভিন্ন শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন শ্রেণীতে কতজন শিক্ষার্থী ভর্তি নেবে, কবে আবেদন শুরু হবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। এছাড়াও অন্যান্য বিভিন্ন বিষয় আজকের এই ভর্তির বিজ্ঞপ্তি থেকে আমরা জানব। স্কুলটিতে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, কীভাবে অনলাইনে আবেদন করবেন তা নিয়েও আমরা ভিডিও প্রকাশ করব। সেই ভিডিওটি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। এছাড়াও অনলাইনে আবেদন করার জন্য আপনারা জানেন দোকানে ভিড়ের ভিতরে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, এতে করে আপনার কিন্তু মূল্যবান সময় নষ্ট হয়। তাই সময় বাঁচাতে ঘরে বসে আমাদের মাধ্যমে সুলভ মূল্যে নির্ভুলভাবে আপনারা আবেদন করতে পারবেন। এজন্য আমাদের এই ভিডিওটার ডিসক্রিপশনে আমরা একটা হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিয়ে দিয়েছি, সেই লিঙ্কটিতে আপনি ক্লিক করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এই জন্য কিউআর কোড স্ক্যান করতে পারেন অথবা নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা টেলিগ্রামে যোগাযোগ করে খুব সহজেই আমাদের মাধ্যমে বাসায় বসে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। একদম সহজ, অসংখ্য মানুষ আমাদের মাধ্যমে অলরেডি আবেদন করেছে, আপনারাও করতে পারবেন। আচ্ছা, এছাড়াও শুধুমাত্র ঢাকার স্কুলগুলোর বিভিন্ন ভর্তির তথ্য নিয়ে আমরা একটা নতুন চ্যানেল খুলেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে ঢাকা স্কুল অ্যাডমিশন। আপনার যদি অন্যান্য বিভাগের জন্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা আপাতত ঢাকার জন্য এটা খুলেছি। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটার লিঙ্ক আমার এই ভিডিও ভিডিওটার প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো চলুন এখন আমরা দেখি সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা। এখান থেকে দেখুন, শিক্ষার্থী ভর্তির জন্য কিন্তু আমাদের এখানে যে ক্লাসগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী। তো ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করা হবে, কোন শাখায় কত শিফট সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং নবম আমাদের শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্য ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংরেজি দুইটা ভার্সনেই, প্রভাতী এবং দিবা দিবা শিফটে কতজন ছাত্র ভর্তি ভর্তি করা হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা দেখব যে আবেদন কখন শুরু হবে। অনলাইনে আবেদন শুরু হবে একুশ তারিখ। যখন অনলাইনে আবেদন শুরু হবে কীভাবে আবেদন করবেন তা নিয়ে আমরা ভিডিও পাবলিশ করবো ইনশাল্লাহ। সেই ভিডিওটি যাতে মিস না হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও এই একুশ তারিখ আবেদন কিন্তু শুরু হবে এবং চলবে ডিসেম্বর মাসের পাঁচ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। অবশ্যই শেষ সময়ের অপেক্ষা না থেকে অবশ্যই আগে ভাগে আবেদন করবেন, কারণ বিগত বছরগুলোতে আমরা দেখেছি শেষ সময় সার্ভার কিন্তু ডাউন হয়ে যায়, ফলে অনেকেই আবেদন করতে পারে না। পরে কিন্তু আবারও আবেদন সময় বৃদ্ধি করার জন্য তারা দাবি দাওয়া করে থাকে, কিন্তু সেটা কিন্তু অনেক সময় কাজে লাগে না। এবং আবেদন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, আপনি নিজে নিজে খুব সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে যদি আবেদন নিজে নিজে করতে না পারেন অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই জন্য আপনাকে সামান্য কিছু সার্ভিস চার্জ দিতে হবে। আচ্ছা, এরপরে ফর্ম পূরণ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক নির্ধারিত এই ওয়েবসাইটের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদনের যোগ্যতা, এখানে কিন্তু আমাদের যোগ্যতা আছে, সেই যোগ্যতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অনলাইন ভেরিফাইড জন্মসনদ অনুযায়ী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে দশ থেকে বারো বছরের মধ্যে।
পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ন্যূনতম গড় নম্বর সেভেন্টি পার্সেন্ট এবং বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে আলাদাভাবে ন্যূনতম আশি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। বুঝতেই পেরেছেন যেখানে কিন্তু বাংলা, ইংরেজি এবং গণিতে যারা ভালো তাদেরকেই শুধুমাত্র নেওয়া হবে। আশি পার্সেন্ট নাম্বার ভালো না হলে কিন্তু পাওয়া যায় না। ভর্তির সময় অবশ্যই বার্ষিক পরীক্ষার মার্কশিট এবং টেবুলেশন শিট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। আচ্ছা, তো এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু খুব ভালোভাবে খেয়াল করে তারপর আপনারা আবেদন করবেন। কারণ আপনি যখন আবেদন করছেন, আপনি যদি আশি পার্সেন্ট নাম্বার না পায় বা সত্তর পার্সেন্ট নাম্বার না থাকে, সেক্ষেত্রে আবেদন করলে আপনার আবেদনটা কিন্তু গৃহীত হবে না, আপনার কিন্তু আবেদনটা বাতিল হয়ে যাবে। তাই আপনারা তাড়াহুড়া না করে পরীক্ষা শেষ হোক, বাচ্চার পরীক্ষা শেষ হোক, তারপরে আপনি আবেদন করেন। ডিসেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের হাতে সময় আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে দেখুন, দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন সম্পন্নকারী এবং বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। নবম শ্রেণীর জন্য অনলাইন ভেরিফাইড জন্মসনদ অনুযায়ী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে বয়স হতে হবে তেরো বছর থেকে পনেরো বছরের মধ্যে। আচ্ছা, অবশ্যই কিন্তু এই বয়সটা আপনারা খেয়াল করে আবেদন করবেন। যদি বয়স এর থেকে বেশি হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা সরাসরি বিদ্যালয়টিতে যোগাযোগ করবেন। কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে ভর্তির যে বিজ্ঞপ্তি বা ভর্তির যে নীতিমালা সেই অনুযায়ী কিন্তু এই বছর এই যে বয়সটা দেওয়া আছে তেরো থেকে পনেরো, তার ভিতরেই হতে হবে। কিন্তু আপনার সন্তানের বয়স যদি এর থেকে কম বা বেশি হয় সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন কি না? অবশ্যই পারবেন না। কিন্তু তারপরেও যদি বেশি বয়স হয়ে যায়, কম বয়সের ক্ষেত্রে তো পারবেনই না, বেশি বয়সের ক্ষেত্রে আপনার স্কুলে যোগাযোগ করে দেখতে পারেন যে নেবে কি না, যদি নেয় তাহলে আবেদন করবেন। আচ্ছা, এরপর আবেদনকারীর অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ন্যূনতম গড় নম্বর সত্তর পার্সেন্ট এবং ইংরেজি, বিজ্ঞান ও গণিত বিষয়ে আলাদাভাবে ন্যূনতম আশি পার্সেন্ট নম্বর থাকতে হবে। একই রকম অষ্টম আমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য যে শর্ত নাম্বারের, ঠিক একই শর্ত কিন্তু আমরা নবম শ্রেণীর জন্য দেখতে পাচ্ছি। ভর্তির সময় অবশ্যই বার্ষিক পরীক্ষার মার্কশিট এবং টেবুলেশন শিট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। আচ্ছা, এরপরে আর একটা আমাদের গুরুত্বপূর্ণ বিষয় চলে আসছে, সেটা হচ্ছে ভর্তির সময় বা পরে শিফট, ভার্সন এবং বিভাগ পরিবর্তন করা যাবে না। একটু ভালো করে দেখুন এটা, এটা কিন্তু অনেকেই আমার আমার কাছে জিজ্ঞাসা করেন আপনারা যে ভর্তির পরে শিফট, ভার্সন বা বিভাগ পরিবর্তন করা যাবে কিনা। তো স্পষ্ট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সার্কুলারে লেখা আছে ভর্তির সময় বা পরে শিফট, ভার্সন এবং বিভাগ কিন্তু পরিবর্তন করা যাবে না। আচ্ছা, এরপরে দেখুন, বাংলা মাধ্যমে শিক্ষার্থী ইংরেজি মাধ্যমে কিংবা ইংরেজি মাধ্যমে শিক্ষার্থী বাংলা মাধ্যমে আবেদন করতে পারবে না। অর্থাৎ যে শিক্ষার্থী যে ভার্সনে আছে সেই শিক্ষার্থীকে সেই ভার্সনই আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে না। বাংলা মাধ্যমে যারা পড়ে আসছে ক্লাস ফাইভে সে বাংলা মাধ্যমে আবেদন করবে, আর যে ক্লাস এইটে ইংরেজি মাধ্যম পড়েছে সে ক্লাস নাইনে ইংরেজি মাধ্যমে আবেদন করবে। উল্লেখ্য যে এ কলেজে অধ্যয়নরত এবং ছাড়পত্র গ্রহণকারী কোনো শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করতে পারবে না।
আচ্ছা, তাদেরকে ভর্তির জন্য কোনো আবেদন করার দরকার নেই, তারা এমনিতেই এখানে ভর্তি হতে পারবে। উত্তর উত্তরা পূর্ব ও পশ্চিম থানায় বসবাসরত শিক্ষার্থীরা ক্যাচমেন্ট এরিয়া কোটায় আবেদন করতে পারবে। এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা খবর, সেটা হচ্ছে যে তাদের কিন্তু ক্যাচমেন্ট এরিয়া কোঠা রয়েছে এবং সেই ক্যাচমেন্ট এরিয়ায় উত্তরা পূর্ব এবং পশ্চিম থানায় বসবাসরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আপনারা জানেন ক্যাচমেন্ট এরিয়ায় কিন্তু চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী ভর্তি করা হয়ে থাকে, অর্থাৎ একশো জনের ভিতরে কিন্তু চল্লিশ জন এই ক্যাচমেন্ট এরিয়া বা স্কুল সংলগ্ন যে এলাকা রয়েছে সেখান থেকে ভর্তি করা হয়। তাহলে অবশ্যই আপনারা যদি ক্যাচমেন্ট এরিয়ার ভিতরে থাকেন অবশ্যই কিন্তু আপনি সেই ক্যাচমেন্ট এরিয়া কোঠা দিবেন। আমি আবার বলছি, অবশ্যই কিন্তু ক্যাচমেন্ট এরিয়া কোঠা দিবেন, তাহলে আপনার সন্তানের ভর্তি হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, অবশ্যই লাইক করবেন। ভিডিও লাইক করলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহ এবং ভিডিও বানানোর যে আপনার মোটিভেশন সেগুলো অনেক বৃদ্ধি পায়। আরেকটা কথা হচ্ছে যে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এরপরে দেখেন ক্যাচমেন্ট এরিয়াতে বাসা ভাড়া নিয়ে বসবাসকারীদের প্রকৃত বাড়িওয়ালার সাথে বাসা ভাড়ার চুক্তিপত্র অনলাইন আবেদনের তারিখ থেকে অথবা পূর্বেই সম্পন্ন হতে হবে। অর্থাৎ আপনি যে তারিখে এই ক্যাচমেন্ট এরিয়ার জন্য আপনি আবেদন করছেন, আপনার বাসা ভাড়ার চুক্তিটা কিন্তু হতে হবে সেই অনলাইন আবেদনের তারিখ অথবা সেই অনলাইন আবেদনের তারিখের পূর্বে। তার মানে আপনি যদি অনলাইন আবেদন করেন একুশ তারিখ, তাহলে কিন্তু আপনার অবশ্যই বাসা ভাড়ার চুক্তিটা হতে হবে নভেম্বর মাসের একুশ তারিখের আগে। এখন দেখা গেছে দেখা গেল যে আপনি একুশ তারিখ আবেদন করলেন কিন্তু বাসা ভাড়ার চুক্তি দেখালেন ডিসেম্বর মাসের এক তারিখ, সেক্ষেত্রে আপনি কিন্তু ক্যাচমেন্ট এরিয়া কোথায় আর আবেদন করতে পারবেন না। ফলে একশো জনের ভিতরে চল্লিশ জন যে ক্যাচমেন্ট এরিয়া বা স্কুল সংলগ্ন এলাকা থেকে নেওয়া হবে, অর্থাৎ উত্তরা পূর্ব ও পশ্চিম থানায় বসবাসরত এলাকা থেকে নেওয়া হবে, আপনি যদি ভাড়াও থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই কোঠাতে, কিন্তু সেটা আপনার আর তখন পাবেন না, কারণ আপনি আবেদন করেছেন একুশ তারিখে, অথচ নভেম্বর মাসের একুশ তারিখ আপনি আবেদন করেছেন নভেম্বর মাসের একুশ তারিখ, অথচ আপনার যে কাগজটা আপনি জমা দিয়েছেন সেটা আপনি আপনি আবেদন করেছেন একুশ তারিখে, কিন্তু দেখা গেল যে আপনার বাড়ি ভাড়া নিয়েছেন আপনি ডিসেম্বর মাসের ডিসেম্বর মাসের আপনি হয়তো বা তিন তারিখ, তাহলে ডিসেম্বর মাসের তিন তারিখে আপনি বাড়ি ভাড়া নিয়েছেন কিন্তু চুক্তিপত্র হচ্ছে ডিসেম্বর মাসের তিন তারিখ, অথচ আবেদন করেছেন নভেম্বর মাসের একুশ তারিখ। ফলে আপনি কিন্তু কোনোভাবেই এই ক্যাচমেন্ট কোটাতে আর ভর্তি করতে পারবেন না, পারবেন তো না, উল্টো আপনার কিন্তু যে ক্যাচমেন্ট কোটায় আপনি নির্বাচিত হয়েছেন আপনার কিন্তু নির্বাচনটাই বাতিল হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আসলে অনেক ধরনের দর্শক আমাদের এই ভিডিও দেখে থাকেন, সেজন্য আমরা কিন্তু একদম বিস্তারিতভাবে ভেঙে ভেঙে বিষয়গুলো বুঝাই, যাতে করে তারা সবাই এটা বুঝতে পারেন। যারা সহজে বুঝে বুঝতে পারেন তারা তারা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ বিষয়টা দেখুন, আর যাদের বুঝতে একটু সময় লাগে তারাও আশা করছি এই ভিডিও দেখার মাধ্যমে বুঝতে পারবেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিভিন্ন সহায়তামূলক পরামর্শ দেবো ইনশাল্লাহ। এরপরে আমরা চলে আসি এখান থেকে ছয় নম্বরে, লটারির মাধ্যমে নির্বাচিতদের ভর্তির পূর্বে প্রয়োজনীয় কাগজপত্র। লটারির মাধ্যমে নির্বাচিতদের ভর্তির পূর্বে প্রয়োজনীয় কাগজপত্র যাচাইপূর্বক শিক্ষার্থী ও অভিভাবকের উপস্থিতিতে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে এবং ভর্তির বিষয়ে এবং ভর্তির বিষয়ে কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। একজন শিক্ষার্থী একই শিফট, ভার্সন বা বিভাগে একাধিকবার নির্বাচিত হলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে যে একজন শিক্ষার্থী যদি একই শিফটে একাধিকবার নির্বাচিত হয়, অর্থাৎ কেউ যদি একের অধিক আবেদন করে থাকেন বিভিন্ন জন্ম নিবন্ধন পরিবর্তন করে বা ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে একই শিক্ষার্থী দুইবার নির্বাচিত হলে এখানে কিন্তু সফটওয়্যারটা খুবই স্মার্ট। এই স্মার্ট সফটওয়্যারে আপনি এই কাজ কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনার এই স্কুলের আবেদন তো বাতিল হবেই, অন্যান্য যে স্কুলে আপনি আবেদন করবেন সেখানেও কিন্তু আপনার ভর্তি বাতিল হয়ে যাবে। আমরা বিগত দিনে সেই ধরনের সমস্যা অনেক পেয়েছি। তাই আমি আপনাকে আবারও অনুরোধ করব এবং সাবধান করব, আপনি এই ধরনের কাজ করবেন না। প্লিজ দয়া করে আপনি একাধিকভাবে একাধিক নামে আবেদন করবেন না। একাধিক নামে বা একাধিক জন্ম নিবন্ধন সনদ দিয়ে আপনি ইনশাল্লাহ আশা করব কখনোই আবেদন করবেন না। একদম সব কিছু সলিড দিয়ে আপনি আবেদন করবেন, নির্ভরযোগ্য তথ্য দিয়ে এবং নির্ভুল তথ্য দিয়ে আবেদন করবেন। আচ্ছা, এবং তারপরে যেটা বলা হয়েছে অভিভাবকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, যেটা কোনোভাবেই কারোর জন্যই কাম্য না। ভর্তির বিস্তারিত তথ্য কলেজ নোটিশ বোর্ড এবং কলেজ ওয়েবসাইট থেকে জানা যাবে। কলেজের ওয়েবসাইট থেকে জানতে পারবেন, এছাড়াও আমাদের মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আমাদের চ্যানেলে রাজউক উত্তরা কলেজে ভর্তি নিয়ে বিভিন্ন আপডেট ভিডিও প্রকাশ করবো ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো যাতে মিস না হয় আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনারা অবশ্যই হেল্পলাইন যে নাম্বারটা দেওয়া আছে সকাল নয়টার পরে আপনারা এখানে ফোন করে এখান থেকে হেল্পলাইনে হেল্পলাইন থেকেও আপনারা বিভিন্ন রকম সহায়তা পাবেন ইনশাল্লাহ। তো আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে লেগেছে, উপকারে এসেছে। উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, ঢাকার জন্য যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের মাধ্যমে আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে জানাবেন। তো আজকে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।